সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনা ঘোষণা। জানিয়ে দিব, বাসে প্রবাসীকে অজ্ঞান করে টাকা, মুঠোফোন লুট, লাগেজে নিতে গিয়ে পড়লেন ধরা। জানিয়ে দিব, সংসদে আইন করে পিআর বাস্তবায়ন করতে হবে বললেন আমির খসরু। সর্বশেষ জানাবো, 90-এ বিএনপি বাংলাদেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বললেন ফয়জুল করিম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনা ঘোষণার পর এখন কি হবে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধে তার প্রশাসনের 20 দফা পরিকল্পনা ঘোষণার দিনটিকে মানব সভ্যতার ইতিহাসের অন্যতম মহান দিন বলে অভিহিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প এ ঘোষণা দিয়ে বলেন, আমরা ইতিমধ্যেই খুব কাছাকাছি পৌঁছেছি। এ ধরনের অত্যাধিক উৎসাহপূর্ণ ভাষা সবাই ট্রাম্পের কাছ থেকে আশা করেন, কিন্তু এটি বাস্তবসম্মত কি না সেটি মূল প্রশ্ন। পরিকল্পনায় বলা হয়েছে, ইসরায়েল 250 যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনিকে মুক্তি দেবে। সেই সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আটক 1700 ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। বিনিময়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস 48 ইসরায়েলি জিম্মি মুক্ত করবে। তাদের মধ্যে 20 জন জীবিত আছেন বলে মনে করা হচ্ছে। এরপর হামাসের সদস্যরা যদি শান্তিপূর্ণ সহাবস্থান করার ও তাদের অস্ত্র ত্যাগের প্রতিশ্রুতি দেন, তবে তাদের ক্ষমা করা যেতে পারে। নেতানিয়াহু পরিকল্পনাটি সমর্থন করেছেন, তবে ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেয়নি, কারণ তা কার্যকর করতে মন্ত্রিসভার সম্মতি প্রয়োজন। আবার পরিকল্পনাটি এখনও চূড়ান্ত নয়, কারণ হামাসকে মতামত দেওয়ার ও প্রস্তাবে পরিবর্তন চাওয়ার জন্য কিছু সময় দেওয়া হবে। বাসে প্রবাসীকে অজ্ঞান করে টাকা, মুঠোফোন লুট, লাগেজ নিতে গিয়ে পড়লেন ধরা। দুবাই প্রবাসী এ.আর হোসেন ঢাকা থেকে বাড়িতে ফিরছিলেন। পাশে বসা যাত্রী তার সঙ্গে আলাপচারিতা শুরু করেন। এক পর্যায়ে জুস খাওয়ার অনুরোধ করেন। সরল মনে কোনো সন্দেহ না করে ওই জুস পান করেন হোসেন। অজ্ঞান হয়ে পড়লে তার মানিব্যাগ, মুঠোফোন, স্বর্ণালঙ্কার চুরি করে নেন। গতকাল ঢাকা থেকে নওগাঁগামী একতা পরিবহনের বাসে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী এ.আর হোসেনের বাড়ি বগুড়ার আদমদীঘি উপজেলার কুন্দ গ্রামে। দুবাই থেকে ঢাকায় নেমে তিনি গ্রামের বাড়িতে ফিরছিলেন। বাসে তার পাশের আসনের যাত্রী ছিলেন অজ্ঞান পার্টির সদস্য আরমান হোসেন। তার বাড়ি নরসিংদী জেলায়। পুলিশ আরমানকে আটক করছে। প্রত্যক্ষদর্শী ও বাসের স্টাফদের সঙ্গে কথা বলে জানা যায়, এ.আর হোসেন দুবাই থেকে গতকাল ঢাকায় পৌঁছান।
পৌঁছান। বেলা 11টার দিকে তিনি গ্রামের বাড়ি আদমদীঘি উপজেলার কুন্দগ্রাম যাওয়ার উদ্দেশ্যে উত্তরা থেকে একতা পরিবহনের বাসে ওঠেন। বাসে পাশের আসনে বসা যাত্রী আরমান হোসেনের সঙ্গে তার আলাপ হয়। এক পর্যায়ে বগুড়ার শেরপুরের আগে আরমান বোতল বের করে তাকে জুস খাওয়ার প্রস্তাব দেয়। ওই জুস খাওয়ার পর হোসেন অজ্ঞান হয়ে পড়ে। নওগাঁ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী বলেন, অজ্ঞান পার্টির সদস্য সন্দেহে একজনকে আটক করা হয়েছে, তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। সংসদে আইন করে পিআর বাস্তবায়ন করতে হবে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হলে দেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে আইন পাশ করার মধ্য দিয়ে তা বাস্তবায়ন করতে হবে। টাঙ্গাইলের মির্জাপুরে দানবীর শহীদ রণদা প্রসাদ সাহার বাড়ির পূজা মণ্ডপ পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দানবীর রণদা প্রসাদ সাহার পূজা মণ্ডপে শুভেচ্ছা পৌঁছে দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তাকে স্বাগত জানিয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শুভেচ্ছা গ্রহণ করেন কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক রাজীব প্রসাদ সাহা। জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সাইদুর রহমান সাইদ সোহরাব, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ, পৌর বিএনপির সভাপতি হজরত আলী মিয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ। সেখানে তিনি ভারতেশ্বরী হোসেনের ছাত্রীদের পরিবেশনায় আরতি উপভোগ করেন। 90-এ বিএনপি বাংলাদেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, 91-এ বিএনপিকে ক্ষমতায় বসানোর পর 5 বছরে বাংলাদেশকে তিনবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে। আন্দোলনের পর সরকার পতন হলো, কিন্তু 5ই আগস্টের পর আমরা কি দেখলাম? চাঁদাবাজি আর ধর্ষণ। আমরা রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি আমরা, আর ক্ষমতায় যাবেন আপনারা, এটি বাংলার মানুষ সহ্য করবে না। পটুয়াখালী শহীদ মিনারের সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত বৈষম্য বিরোধী গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, খালেদা জিয়াকে আপনারা আপোষহীন নেত্রী বলেন, অথচ তিনি 1996 সালের 15ই ফেব্রুয়ারি একা একাই নির্বাচন দিয়েছিলেন, যা টেকেনি। সেই ক্ষমতা ছিল মাত্র 16 দিন। আবার 96-তে আমরা যখন মান্নান কন্যাকে নিয়ে আসছিলাম, তখন তিনি লাঠি বৈঠার মিছিল করেছেন, ওলামায়ে কেরামকে জেলে ঢুকিয়েছেন, ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়েছেন। 2001 সালে বিএনপি আবার ক্ষমতায় এসে খাম্বাকেশ ঘটিয়েছে।